আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল ডিমের একটি দুর্দান্ত ভাজির রেসিপি। এই ভাজিটি একটু অন্যভাবে করা হয়। পটল ভাজি আপনারা সবাই খেয়েছেন, তবে এই ভাজিটি খুব কম সময়ে কম কয়েকটি উপকরণ দিয়ে করলেও কিন্তু খেতে অন্য সকল পটল ভাজি থেকে আলাদা লাগে, সেটি আমি করে দেখাচ্ছি। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানকে খুব ভালোভাবে গরম করে নিব। অন্যদিকে আমি কিছু পটল কেটে নিয়েছি। এখানে আছে পাঁচ থেকে ছয়টি পটল। পাঁচ থেকে ছয়টি পটল আমি আঁচড়ে খোসা সহ চার টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং লবণ। হলুদের গুঁড়া এবং লবণের সাথে খুব ভালোভাবে পটলগুলোকে মেখে নিতে হবে। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা পটল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেল পরিমাণে খুবই কম ব্যবহার করতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা পটলগুলো। পুরো ভাজির প্রক্রিয়াটি কিন্তু মাঝারি আঁচে করতে হবে। হাই হিটে করলে পটলগুলো পুড়ে যাবে, অন্যদিকে সিদ্ধ হবে না। মাঝারি আঁচে পটলগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে পটলগুলো দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। তারপর এর মাঝে একটু ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে। এতে করে পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রথমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাঝারি আঁচে জাল করলে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে ঢাকনা তুলে চুলার জাল একটু বাড়িয়ে অনবরত নেড়ে পটলগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। যখন পটলগুলো সিদ্ধ হয়ে যাবে তখন পটলগুলো এক সাইড করে নিতে হবে।
পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি এক সাইডে সরিয়ে নিয়ে তেলের উপর দিয়ে দিব তিনটি পেঁয়াজ কুচি এবং তিনটি কাঁচামরিচের ফালি। এবার পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো হালকা নরম হয়ে আসলে পটলের সাথে মিশিয়ে পটল, পেঁয়াজ, মরিচ সমস্তগুলো একত্রে ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো হালকা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ, মরিচ এবং পটলগুলো আবারও এক সাইডে সরিয়ে নিয়ে তেলের উপর দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে খুব ভালোভাবে ডিমটি ভেজে নিব। প্রথমে ডিমটি আমি উল্টে পাল্টে দিব না, ডিমটি রেখে হালকা পনেরো থেকে বিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে যাতে করে ডিমটি শক্ত হয়ে আসে। ডিমের উপর দিয়ে দিব আমি এক চিমটি লবণ। ডিমটি যখন শক্ত হয়ে আসবে তখন একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ডিমগুলোকে ঝুরি করে নিতে হবে। প্রথমেই যদি আপনারা ডিমটি ঝুরি করতে যান সেক্ষেত্রে কিন্তু ঝুরির পরিমাণ খুবই ছোট ছোট হবে এবং খেতে ভালো লাগবে না। পনেরো থেকে বিশ সেকেন্ড সময় অপেক্ষা করে ডিমটি একটু শক্ত হয়ে ঝুরি করলে কিন্তু ডিমটি খেতে গেলে মুখে পড়বে এবং এটি খেতে মজা লাগবে। ডিমটি ঝুরি ভেজে আমি ডিম, পটল এবং পেঁয়াজ মরিচগুলো সমস্ত মিলিয়ে একসাথে আধা মিনিট সময় মতো ভেজে নিব। এতে করেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার পটল ডিমের একটি ভাজি। এই ভাজিটি আপনারা কম সময়ে বাসায় করে খেতে পারেন। অনেক সময় আমরা বুঝতে পারি না কি দিয়ে পরিবেশন করব, সেক্ষেত্রে আপনারা কম সময়ে বাসায় দুই তিনটি উপকরণ থাকলে মজাদার এই ডিম পটলের রেসিপিটি করতে পারেন। এটি কিন্তু খেতেও অত্যন্ত দুর্দান্ত লাগে এবং কম সময়ে মজাদার একটি রেসিপি তৈরি করা যায়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তৈরি হয়ে গেছে মজাদার ডিম পটলের ভাজি। আপনারা যদি এটি একটু কড়া করতে চান সেক্ষেত্রে আরেকটু কড়া করে ভেজে নিতে পারেন। আমি এরকমভাবেই ডিম পটলের ভাজিটি পরিবেশন করে নিব। মজাদার এই ডিম পটলের ভাজিটি আপনারা সাদা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এছাড়া পোলাওয়ের সাথেও কিন্তু জমে যায় মজাদার এই ডিম পটলের ভাজি। অবশ্যই আপনারা এটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.